নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি গোলা। কিভাবে খুব সহজেই আপনারা বাড়িতে গোলা বানাতে পারেন সেটাই আজকে আমি দেখাবো। আইসক্রিম তো বাড়িতে কম বেশি সকলেই বানিয়ে খেয়ে থাকেন, কিন্তু এভাবে একবার বাড়িতে গোলা বানিয়ে খেয়ে দেখুন। এখানে প্রথমেই আমি একটা বরফ নিয়ে নিয়েছি, আর বরফটাকে যে আমরা আলু গ্রেট করি বা গ্রেট করার যে মেশিন সেটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। হাত দিয়ে ধরতে একটু অসুবিধা হতে পারে, তাই একটা কিচেন টাওয়াল বা কাপড় যা দিয়ে পারেন ধরে নেবেন। এবার এই ঘষে রাখা বরফগুলো একটা গ্লাসের মধ্যে দিয়ে আর একটা যে কোনো একটা কাঠি বা চামচ যা আছে সেটা দিয়ে বেশ চেপে চেপে পুরো বরফটাকে টাইট করে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রুহ আফজা। এবার আইসক্রিমটাকে বের করে আমি এটার উপর দিয়ে রুহ আফজা দিয়ে দিলাম, আর নিয়ে নিয়েছি জলজিরা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এবার জলজিরাটাকেও এভাবে বেশ ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল রুহ আফজার গোলা। এটা কিন্তু খেতে অবিকল দোকানের গোলার মতো টেস্ট। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।